কিরে রাশেদ, আজকেও মাছি তাড়াচ্ছিস নাকি? ফুচকা যে আজ পচে যাবে, একটাও খদ্দের নেই দেখছি।
না না খালা, এই তো বেচাকেনা শুরু হলো, আপনি তো প্রথম খদ্দের, বলেন কয়টা দেব?
থাক, বেশি দিতে হবে না, দুটো দে। আর শোন, তেঁতুলের পানিটা একটু বেশি করে দিস, আগের দিনের মতো পানি মেশানো টক দিস না যেন। পয়সা দিয়ে কিনি, বিনামূল্যে নেই না।
জি খালা, ভালোটাই দিচ্ছি।
রহিমা খালা ফুচকা নিয়ে টাকা ছুড়ে দিয়ে চলে যান। রাশেদের মুখটা অপমানে লাল হয়ে যায়। এমন সময় তার ছোটবেলার বন্ধু জামাল আসে।
কিরে, মুখটা এমন বাংলার পাঁচের মতো করে রাখছিস কেন? রহিমা খালা কিছু বলে গেল নাকি? আর বলিস না, দিনটা শুরু হলো বাঁকা কথা শুনে। সারাদিন বসে আছি, এই নিয়ে গোটা দশেক ফুচকা বিক্রি হলো না। এইভাবে চললে সংসার কি আর চলবে রে বন্ধু? মেয়ের জন্য একটা ভালো জামা কিনবো ভাবছিলাম, সেটাও বুঝি আর হলো না। মন খারাপ করিস না বন্ধু, সবার দিনই একরকম যায় না। দেখবি একদিন আমাদেরও ভালো সময় আসবে। হ্যাঁ, সেই একদিন কবে আসবে জামাল? বয়স তো কম হলো না। রিনাটাও কোনোদিন কিছু চায় না, কিন্তু আমি তো বুঝি ওর মনের কথা। ওরও তো ইচ্ছে করে ভালো একটা শাড়ি পরতে, ভালো মন্দ খেতে। ভাবির কথা আর বলিস না, এমন লক্ষ্মী মেয়ে আর হয় না। তোর ভাঙা করে এসেও কোনোদিন অভিযোগ করেনি। সেই জন্যই তো আমার আরো বেশি কষ্ট হয় জামাল। আমি ওর জন্য, আমার মেয়েটার জন্য কিছুই করতে পারছি না। মাঝে মাঝে মনে হয় এই জীবন রেখে কি লাভ। আরে ধর, এসব অলক্ষণের কথা বলিস না তো। শোন, একটা কথা শুনেছিস? কি কথা? জহির চাচা বলছিল কাল তো পূর্ণিমা, প্রতি পূর্ণিমার মাঝরাতে আমাদের এই নীল নদীতে নাকি এক সোনালি পালতোলা নৌকা দেখা যায়। হা হা হা, এসব পুরোনো দিনের গল্প, কতই তো শুনলাম ছোটবেলা থেকে। কেউ কোনোদিন দেখেছে ওই নৌকা? আরে জহির চাচা কসম কেটে বলেছিল, সে নাকি তার দাদার কাছে শুনেছে ওই নৌকায় যে চড়তে পারে তার ভাগ্য খুলে যায়, সে অসীম ধন সম্পদ নিয়ে ফিরে। আর ফিরেই তো সে বড়লোক হয়ে গেল, তাই না? কই, আমাদের গ্রামে তো কোনো বড়লোক দেখি না। এখানেই তো আসল কথা। বলা হয় ওই নৌকায় যে চড়ে সে আর মানব জীবনে ফিরে না। সে ধন সম্পদ পায় ঠিকই, কিন্তু মানুষ হিসাবে তার জীবন শেষ হয়ে যায়। আজব কথা, তাহলে ওই ধন সম্পদ দিয়ে কি হবে যদি মানুষই না থাকা যায়? কে জানে, লোভ কি আর সবার সমান? হয়তো কারো কাছে জীবনের চেয়ে ধন সম্পদের মূল্য বেশি। যাকগে, তো এসব নিয়ে মাথা ঘামাস না, চল আজ উঠি, সন্ধ্যা হতে চলল।
জামাল চলে যায়। রাশেদ একা বসে পরন্ত বিকেলে রহিমা খালা আর জামালের বলা কথাগুলো ভাবতে থাকে।
কিরে রিনা, রান্নাবান্না কত দূর? রাশেদ ভাই কেমন আছেন?
আয় ফরিদা, বস, এই তো রুটি বানাচ্ছি। তোর ভাই ভালোই আছে, তুই কেমন আছিস? সারাদিন পরে এলি যে, কোথাও গিয়েছিলি নাকি?
আর থাকা, ভালো মন্দ মিলিয়েই চলে যাচ্ছে। আজ বাজারে গিয়েছিলাম, দেখলাম কি সুন্দর সুন্দর শাড়ি উঠেছে, মনটা ভরে গেল। কথাটা শুনেই রিনার মুখটা একটু বিবর্ণ হয়ে যায়, যা রাশেদের চোখে পড়ে।
তা হঠাৎ এই রাতে কোনো দরকার ছিল?
এমনি এলাম, আজ বিকেলে রহিমা খালার সাথে দেখা হয়েছিল, তোর স্বামীর নামে কিসব বলছিল।
কি বলছিল?
না মানে বলছিল বেচা কিনা নাকি একদমই হয় না, মানুষকে ঠকিয়ে ফুচকা বেচেন, আরো কত কি। বুড়ির মুখে কিছুই আটকায় না। তুমি কিছু মনে করো না ভাই।
রাশেদের মুখ থমথমে হয়ে যায়। ফরিদা বুঝতে পারে কথাটা বলা ঠিক হয়নি।
আচ্ছা, আমি আজ উঠি রিনা, দেরি হয়ে গেল।
তুমি ওই মহিলার কথায় কান দিও না তো, গ্রামে সবাই জানে উনি কেমন মানুষ।
মানুষ কি বলল তাতে আমার কিছু যায় আসে না রিনা, কিন্তু কথাগুলো তো মিথ্যে নয়। আমি তো সত্যি তোমাদের একটা ভালো জীবন দিতে পারছি না। আজ রিয়ার ওষুধের টাকাটাও জোগাড় হলো না, মেয়েটার কাশিটা আবার বেড়েছে।
এত চিন্তা করো না তো, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। আর যা আছে তা দিয়ে চালিয়ে নি, কাল আবার নতুন করে শুরু করব।
কিভাবে নিজেকে বোঝাই রিনা, আমি একজন বাবা হয়ে আমার মেয়ের জন্য সামান্য ওষুধ কিনতে পারছি না, একজন স্বামী হয়ে তোমার মুখে হাসি ফোটাতে পারছি না, আমার দম বন্ধ হয়ে আসছে।
আমার মুখে হাসি নেই এই কথা তোমাকে কে বলল? তুমি আর রিয়া পাশে থাকলে আমার আর কিছু চাই না। এই ভাঙা ঘরে আমার কাছে রাজপ্রাসাদ।
তুমি খুব ভালো রিনা, বড্ড বেশি ভালো।
শোনো, কাল তো পূর্ণিমা, চলো রাতে দুজন মিলে নদীর ধারে গিয়ে বসবো। কত সুন্দর লাগে পূর্ণিমার চাঁদটা।
না মানে কাল রাতে ভাবছি একটু দূরের বাজারে যাব, যদি কিছু বেশি বিক্রি হয়।
এত রাতে? কোনোদিন তো যাও না।
ভাবছি একবার গিয়ে দেখব, যদি বাড়তি কিছু আয় হয়। রিয়ার ওষুধের টাকাটা তো জোগাড় করতে হবে।
তোমার শরীরটা ঠিক আছে তো? কেমন যেন অন্যমনস্ক লাগছে তোমাকে।
আরে না না, একদম ঠিক আছি, তুমি চিন্তা করো না তো। যাও খেয়ে নাও, আমার একদম খিদে নেই।
রিনা বুঝতে পারে রাশেদ কিছু একটা লুকাচ্ছে। কেমন আছিস বাবা রাশেদ?
দাদি আপনি? ভালো আছি, আপনি বসেন।
নদীর দিকে যাচ্ছিলাম, তোকে দেখলাম তাই দাঁড়ালাম। মুখটা এমন শুকনো কেন তোর?
কিছু না দাদি, এমনি।
আমার চুল তো আর রোদে পাকেনি বাবা, সব বুঝি, অভাবের চিন্তা তাই না? রাশেদ কোনো উত্তর না দিয়ে মাথা নিচু করে থাকে। শোন, একটা কথা বলি, এই যে নীল নদী দেখছিস, এর যেমন রূপ আছে ঠিক তেমন মায়াও আছে, আর সেই মায়া বড় সর্বনাশা। সহজে কিছু পাওয়ার লোভ করিস না, সহজে যা আসে সহজে তা চলেও যায়, সাথে যা আছে তাও নিয়ে যায়। আমার দাদাকে দেখেছিলাম, এক রাতে বড়লোক হওয়ার স্বপ্নে ঘর ছেড়েছিল, আর কোনোদিন ফেরেনি। আমিনাপুরীর কথায় রাশেদের দ্বিধা হয়।
কিরে, আজ এত তাড়াতাড়ি দোকান বন্ধ করছিস? তুই কি তাহলে সত্যিই? চুপ কর, কেউ শুনে ফেলবে। তার মানে তুই সত্যিই যাবি? তোর মাথা খারাপ হয়ে গেছে রাশেদ, তুই তো এসব বিশ্বাস করতি না। বিশ্বাস অবিশ্বাসের কথা নয় জামাল, এটা একটা সুযোগ। যদি সত্যি হয় তাহলে আমার সব কষ্ট দূর হয়ে যাবে। রিনা, রিয়া, ওদের একটা ভালো জীবন দিতে পারবো। রহিমা খালার মতো মানুষ আর কোনোদিন আমাকে অপমান করতে পারবে না। রাশেদ, কিন্তু তুই ফিরতে পারবি কিনা তার তো কোনো ঠিক নেই। এই কথাটা বলে যাচ্ছিস কেন? টাকা দিয়ে কি করবে যদি তুই না থাকিস? কে বলেছে আমি ফিরবো না? হয়তো ওগুলো শুধু ভয় দেখানোর জন্যই বলা হয়েছে। আমি ধন সম্পদ নিয়ে ফিরেও তো আসতে পারি। একবার চেষ্টা করে দেখতে দোষ কি? আমি তোকে যেতে দেব না রাশেদ, এটা পাগলামি। লোভ তোর চোখ অন্ধ করে দিয়েছে। এটা লোভ নয় জামাল, এটা আমার অসহায়ত্ব। তুই বুঝবি না। তুই দেখিসনি কিভাবে রিয়া একটা সামান্য খেলনার জন্য চেয়ে থাকে আর আমি মুখ ফিরিয়ে নেই? তুই দেখিসনি কিভাবে রিনা একটা ছেঁড়া শাড়ি দিনের পর দিন সেলাই করে পরে, আর আমি পারছি না বন্ধু, আমার এই কষ্ট আর সহ্য হচ্ছে না। কিন্তু এর সমাধান এটা নয়। চল আমার সাথে চল, আমি তোকে যেতে দেব না। আমাকে আটকাস না জামাল, আজ আমাকে আটকাস না। আমার জীবনের শেষ চেষ্টাটা আমাকে করতে দে।
জামাল অসহায়ভাবে রাশেদের দিকে তাকিয়ে থাকে। বন্ধুর চোখের জেদ আর কষ্ট দেখে সে আর কিছু বলতে পারে না।
সত্যি কি আসবে নাকি সবটাই মিথ্যা? যদি না আসে তাহলে ভোরে বাড়ি ফিরে যাব। রিনা হয়তো একটু বকাবকি করবে, কিন্তু তারপর সব ঠিক হয়ে যাবে। আর যদি আসে? সত্যি? তাহলে এটা সত্যি?
এসো পথিক, তোমার জন্যই অপেক্ষা করছি।
আপনি কে?
আমি এই নৌকার মাঝি। আমি তাদেরকেই নিয়ে যাই যাদের ভাগ্য পরিবর্তনের সময় হয়েছে। তোমার সব আরতি, তোমার সব কষ্ট আমি শুনেছি। আজ তোমার মুক্তির দিন।
মুক্তি?
হ্যাঁ, মুক্তি। এই দারিদ্র থেকে, এই অপমান থেকে, এই অসহায়ত্ব থেকে মুক্তি। এসো, নৌকায় উঠে এসো। ওপারে তোমার জন্য অপেক্ষা করছে অসীম ধন সম্পদ, হীরা জহরত মণিমাণিক্য, যা তুমি কোনোদিনও কল্পনা করতে পারোনি।
কিন্তু বলা হয় যে এই নৌকায় যে যায় সে আর ফিরে না। আমিনা দাদি বলেছিলেন।
বৃদ্ধদের কথা কেবলই ভয় দেখানোর জন্য। ফেরে না কারণ তাদের ফেরার আর প্রয়োজন হয় না। যেখানে দুঃখ নেই, কষ্ট নেই, অভাব নেই, সেখান থেকে কেউ কি ফিরতে চায়? তুমি পাবে এক অমর জীবন, যেখানে কোনো মৃত্যু নেই, আছে শুধু অফুরন্ত ধন সম্পদ আর শান্তি।
কিন্তু আমার পরিবার, আমার স্ত্রী, আমার মেয়ে।
পরিবার সে তো মায়ার বাঁধন, আজ আছে কাল নেই। মানুষের ভালোবাসা বড় তুচ্ছ পথিক। আজ যে তোমাকে ভালোবাসছে, কাল তোমার দুঃসময় সেই মুখ ফিরিয়ে নেবে। কিন্তু সম্পদ, সম্পদ চিরদিন তোমার পাশে থাকবে।
না, আমার রিনা তেমন নয়, ও আমাকে খুব ভালোবাসে।
ভালোবাসে কারণ তার আর কোনো উপায় নেই। তাকে একটা ভালো জীবন দিয়ে দেখো, দেখবে সে তোমাকে ভুলে অন্য কাউকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তুমি শুধু নিজের কথা ভাবো। এই সুযোগ জীবনে একবারই আসে। এসো, উঠে এসো।
রাশেদ মোহিত হয়ে নৌকার দিকে এগিয়ে যেতে লাগলো। এদিকে বাড়িতে রিনার ঘুম ভেঙে যায়। রাশেদ ফেরেনি দেখে সে দ্রুত ফরিদার বাড়ির দিকে ছুটে যায়। ফরিদা, ফরিদা, দরজা খোল। কি হয়েছে রিনা, এত রাতে? সব ঠিক আছে? তোর ভাই এখনো ফেরেনি, আমার খুব ভয় করছে। ও বলেছিল দূরের বাজারে যাবে, কিন্তু আমার মন বলছে অন্য কোথাও গেছে। দাঁড়া, আমি জামাল ভাইকে ডেকে আনছি, উনি হয়তো কিছু জানতে পারেন। জামালকে ডেকে আনা হয়। রিনার কান্না দেখে এবং ফরিদার জোরাজুরিতে সে আর সত্যিটা গোপন রাখতে পারে না।
ভাবি, আমাকে ক্ষমা করে দেন। রাশেদ ও নীল নদীর ঘাটে গেছে ওই সোনালী নৌকার আশায়।
না, এ হতে পারে না। রিনা পাগলের মতো নদীর ঘাটের দিকে দৌড়াতে শুরু করে। তার পেছনে ফরিদা ও জামালও যায়। যখন রাশেদ নৌকায় পা রাখতে যাবে, ঠিক তখনই পেছন থেকে রিনার কণ্ঠ ভেসে আসে, যেও না রাশেদ, যেও না।
রিনা, তুমি তুমি এখানে কি করে?
আমি তোমাকে হারাতে পারবো না রাশেদ, ফিরে চলো, আমাদের টাকা পয়সা লাগবে না।
ওকে আটকাতে এসো না নারী, ও তার ভাগ্য করতে যাচ্ছে, তুমি ওর পথের কাঁটা হয়েও না।
তুমি কে আমি জানি না, কিন্তু আমার স্বামীর ভাগ্য আমার সাথে জড়িত। টাকা দিয়ে কি হবে? ওই টাকায় কি রিয়ার জ্বর সারবে যখন ওর বাবা থাকবে না? ওই টাকায় কি আমার রাতের ঘুম ফিরবে? আমার সোনাদানা লাগবে না, ফিরে চলো রাশেদ।
সময় শেষ হয়ে আসছে পথিক, সিদ্ধান্ত নাও, হয় এই মায়ার বাঁধন, নয়তো অফুরন্ত ধন সম্পদ।
রাশেদ মাঝের দিকে একবার তাকালো, তারপর রিনার কান্না ভেজা মুখের দিকে। সে ধীরে ধীরে নৌকার দিক থেকে মুখ ফিরিয়ে নিল।
আমার সিদ্ধান্ত আমি নিয়ে ফেলেছি। আমার অসীম ধন সম্পদ আমার ঘরেই আছে। আমার স্ত্রী আর আমার সন্তান, এরাই আমার ধন সম্পদ। তোমাদের এই সোনার নৌকা, এই মায়ার আমার কোনো প্রয়োজন নেই।
রাশেদের কথা শেষ হতেই সোনালি নৌকাটা কাঁপতে শুরু করলো।
তুমি এক দুর্লভ সুযোগ হারালে পথিক, ভালোবাসার মায়ার এই বাঁধন তুমি কাটাতে পারলে না। বেশ, তোমার ভাগ্য তুমিই বেছে নিলে।
নৌকাটা ধীরে ধীরে পিছিয়ে যেতে লাগলো এবং দেখতে দেখতে নদীর মাঝখানে গিয়ে অন্ধকারে মিলিয়ে গেল।
তুমি ফিরে এসেছো।
আমি ভুল করেছিলাম রিনা, আমি লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম, আমাকে ক্ষমা করে দাও।
একটু দূরে দাঁড়িয়ে জামাল আর ফরিদা স্বস্তির নিঃশ্বাস ফেলে।
ওঠো, সকাল হয়ে গেছে, বেলা যে দুপুর হতে চললো।
রিয়া কেমন আছে?
এখন একটু ভালো, জ্বরটা কমেছে, কাশিটাও কম।
রাশেদ, তুই ঠিক আছিস? আমি সারা রাত ঘুমাতে পারিনি, তুই ফিরেছিস দেখে শান্তি পেলাম। শোন, আমি তোদের জন্য একটা ব্যবস্থা করেছি। গ্রামের সমবায় সমিতি থেকে আমি তোর জন্য একটা ছোট ঋণের কথা বলেছি, ওরা দিতে রাজি হয়েছে। তুই আমার জন্য এত কিছু? আরে ধর, বন্ধু হয়ে বন্ধুর জন্য এটুকু করবো না? আসল কাজটা তো তুই করেছিস, তুই লোভকে হারিয়ে দিয়েছিস।
ঋণের টাকায় রাশেদ তার ফুচকার দোকানটা একটু বড় করেছে। দোকানে এখন টুলপাতা, তার আয়ও আগের চেয়ে বেড়েছে। রিয়া এখন স্কুলে যায়। তাদের সংসারে অভাব পুরোপুরি না গেলেও আগের মতো সেই হাহাকারটা আর নেই।
কিরে রাশেদ, দোকান তো বেশ বড় করে ফেলেছিস, বেচাকেনাও ভালোই হচ্ছে মনে হচ্ছে।
আপনাদের দোয়ায় ভালোই চলছে খালা, বসুন, ফুচকা দিচ্ছি।
রহিমা খালা চুপচাপ ফুচকা নিয়ে চলে যান। তিনি অপমানের বদলে এখন রাশেদকে একরকম সম্মান করেন।